সোনার অলংকার হাতানোর অভিযোগে মুর্শিদাবাদ থেকে দুই মহিলাকে গ্রেপ্তার করল দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দুবরাজপুর থানার হেতমপুর গ্রামের ধামুরিয়া পাড়ার এক মহিলা পনেরোই সেপ্টেম্বর দুপুর তিনটে নাগাদ সুষমা গড়াই অভিযোগ করেন যে চোদ্দোই সেপ্টেম্বর বেলা বারোটা নাগাদ তিনজন অপরিচিত মহিলা তাদের বাড়িতে আসেন এবং বলেন, আমরা মা মনসা পুজো করি। সেই সূত্রে ওই ভদ্রমহিলা তিনজনকে বসতে দেন। তিনজন অপরিচিত মহিলা বলেন, বাড়িতে অমঙ্গল দেখা যাচ্ছে, বাড়ির ছেলেমেয়ের জন্য মঙ্গল কামনা করতে হবে, নচেত তোমাদের ভয়ঙ্কর বিপদ আছে, তোমার ছেলের বিপদ আছে। ওই তিনজন অজ্ঞাত পরিচয় মহিলা এও বলে, তোমাদের ছোট ছেলে এক মাসের মধ্যেই মারা যাবে, সেই জন্য ছেলের মঙ্গল কামনায় এক ভরি সোনা এবং বারো হাজার টাকার নজর লাগবে এবং এই সোনাটাকে আমরা মন্ত্র পাঠ করে দেব এবং যে জল দেব সেই জল খাওয়ালেই পরেই তোমাদের বাড়ির বিপদ কেটে যাবে। এই কথা বিশ্বাস করে ফেলেন বাড়ির অভিভাবক সুষমা গড়াই। তার গায়ে থাকা অলংকার ওই অজ্ঞাত পরিচয় মহিলাকে খুলে দেন। সেই অলংকার জলের মধ্যে ভরে সুষমা দেবীকে বলেন, গ্রামের বাইরে কিছুক্ষণের জন্য যেতে হবে। বাড়ির অভিভাবক বাড়ি ছেড়ে যেতে অজ্ঞাত পরিচয় ওই তিন মহিলা সোনার অলংকার নিয়ে চম্পট দেন। পালিয়ে যাবার পর ওই তিন মহিলা আর ফিরে আসেননি। তারপরে সুষমা গড়াই দুবরাজপুর থানার অভিযোগ দায়ের করেন। এরপর খোঁজাখুঁজি শুরু করে দুবরাজপুর থানার পুলিশ। গতকাল বিকালে মুর্শিদাবাদের নবগ্রাম এলাকা থেকে গ্রেপ্তার করা হয় সোনার অলংকার নিয়ে পালিয়ে যাওয়া দুই মহিলাকে। সরাসরি দুবরাজপুর থানা থেকে সেই ছবি ডেলি নিউজের পর্দায় দেখছেন। আজ গ্রেপ্তার হওয়া দুই মহিলাকে দুবরাজপুর আদালতে তোলা হবে। টিআই প্যারেডে দাঁড় করানোর জন্য আবেদনও জানানো হবে পুলিশের পক্ষ থেকে। পরে তদন্তের স্বার্থে ওই দুই মহিলাকে নিজেদের হেফাজতে নিয়ে হাতিয়ে নেওয়া সোনার অহংকার উদ্ধারের চেষ্টা করবে দুবরাজপুর থানার পুলিশ। বীরভূম দুবরাজপুর থেকে যিশু পরামানিকের রিপোর্ট, Daily News Dubrajpur. পরবর্তী।